Hello everyone, welcome back to our another vlog and my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। ঘড়ির কাঁটায় সময় তখন আটটা পঁয়ত্রিশ। দিনটা হলো রবিবার। বোন আর বোনের এক বান্ধবী দুজন মিলে গিয়ে জন্মাষ্টমীর যা যা বাজার লাগে সেগুলো সব কিন্তু সেরে চলে এসছে। এনেছিল গোপালের জন্যে পাঁচ রকম নতুন জামা, এনেছিল গোপালের জন্যে তিনখানা নতুন মুকুট। তো এখানে প্রথমে মিলিয়ে নেওয়া হচ্ছিল কি কি আনা হয়েছে আর কি কি আনা বাকি আছে। রবিবার রাতে সব কাজ সেরে রেখে সকালবেলা উঠে দেখি সোমবার দিন এত বৃষ্টি পড়ছে যে বলার মতন নয়। সকালবেলা ঘুম ঘুম চোখে উঠে পড়েছি, উঠেই দেখছি ঝমঝমে বৃষ্টি পড়ছে। তারপর বুনুকে বললাম তুই ওপরের কাজটা সেরে নে, আমি আর মা নিচের কাজটা সেরে নিই। তো বুনু কিন্তু এখন এই নতুন ঠাকুরের মূর্তি আর গোপালকে নিয়ে ওপরে চলে এসেছে। এই গোপাল ঠাকুর আমাদের বাড়িতে অনেক দিন ধরে রয়েছে, আর রাধাকৃষ্ণর এই মূর্তিটা নতুন আনা হয়েছে, তাই আজকে পুজো করে নেওয়া হবে। মা সকালবেলা উঠেই আমাদের ঠাকুর ঘরে যে গোপাল থাকে সেই গোপালকে নতুন জামা পরিয়ে দিয়েছে। এখন বুনু গোপালের সব থেকে প্রিয় খাবার যেটা, সেই খাবারটি বানাবে। আমরা কম বেশি প্রত্যেকেই এই ভিডিওটা কিন্তু দেখেছি এবং যারা গোপাল পুজো করেছি তারা বেশিরভাগই এইভাবে কিন্তু গোপালের এই প্রিয় খাবারটা বানিয়েছি। বলো তো বুনু এখানে কি বানাচ্ছে? একটা বাটির মধ্যে বেশ কিছুটা পরিমাণ ঘি আর তার মধ্যে আইসক্রিম কল থেকে কিনে আনা বরফ দিয়ে বেশ ভালোভাবে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার ফলে তৈরি হয়েছে মাখন। এবার মাখনটা একটু মিষ্টি করার জন্যে ওর মধ্যে দেওয়া হয়েছে মিছরি। বোন বেশ ভালোই বানিয়েছিল। আমাদের গোপালের পুরনো যে বসার সিংহাসনটা ছিল, আজকে এই সিংহাসনেই কিন্তু আমাদের এই গোপালকে বসাবো। এখন বুনু সকল ঠাকুরের চরণে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছে।
এখানে বুনুর কিন্তু সকল ঠাকুরের চরণে ফুল দিয়ে সাজানো সম্পন্ন হয়ে গেছে। ততক্ষণ আমি আর মা নিচে আজকে দুপুরের রান্নাটা সেরে নিচ্ছিলাম। আজকে রান্নার মেনুতে ছিল ফ্রাইড রাইস, পনির, চাটনি আর পাঁপড়। যেহেতু আজকে একটু দিদা, বুনু আর বুনুর দুটো বান্ধবী আসবে বলেছিল, তাই জন্যই মা বলল প্রথমে রান্নাবান্নাটা সেরে নিই, তারপরে কিন্তু ঠাকুরের কাজে ওপরে যাব। তো তার জন্য এখানে প্রথমেই কিন্তু আমরা রাইসটাকে আগে তৈরি করে নিচ্ছিলাম। পনিরের তরকারি, পাঁপড় আর চাটনি মা প্রথমেই করে নিয়েছিল। এখানে রাইসটা এখন হয়ে গেল। তারপর মা উপরে চলে গেছিলো পুজোর কাজ করতে, আর দিদা বুনু এসেছিলো বলে আমি একটু ওদের সাথে গল্প করে একটু দেরি করেই ওপরে যাচ্ছিলাম। তো চলো ওপরে গিয়ে দেখি কতদূর কি হয়েছে। কেমন যেন মন করলো একটুখানি ওপরে চলে এলাম। ওপরে এসে দেখি বাবা, আকাশ ভর্তি কালো একটা মেঘ ঘুরে বেড়াচ্ছে। আর তার থেকেও বড় কথা, দেখছি কয়েক লক্ষ বৃষ্টি পোকা উড়ছে। বৃষ্টি পোকা বলতে সেই যে পোকাগুলো উড়লে বৃষ্টি হয় না, মানে যার দ্বারা আমরা জানতে পারি বৃষ্টি হতে পারে, সেই পোকা। দেখো কয়েক লক্ষ পোকা একবারে উড়ে যাচ্ছে। তোমরা এই পোকাটাকে কে কী নামে ডাকো বা তোমাদের ওখানে কী নামে পরিচিত আছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
তারপর হঠাৎ বৃষ্টি আসার কারণে আমরা নিচে চলে আসি। এখানে কিন্তু মা প্রথমেই আগে তালটাকে গুলে নিচ্ছে। এখানে প্রথমেই তালের বড়ার জন্যে প্রস্তুতি নেওয়া হচ্ছে। এর আগে তোমরা কখনোই হয়তো আমার ভিডিওতে আমার দিদাকে সেভাবে দেখোনি, আজকে তোমরা আমার দিদাকে দেখে নাও। আমার দিদার হাতের রান্না কিন্তু অসাধারণ, এক কথায় একবার খেলে কখনো ভুলবে না। তো আজকে প্রত্যেকটা রান্নায় কিন্তু মানে ঠাকুরের জন্যে যে যে ভোগগুলো তৈরি করা হচ্ছিলো, ভোগের জিনিসগুলো, সেগুলো সবই কিন্তু দিদা আমার মাকে বলে দিচ্ছিল কিভাবে কি করতে হচ্ছে। তো এখানে মালপোয়ার যে গোলাটা হয় সেটাই কিন্তু গোলার জন্যে দিদা সবটা এগিয়ে দিচ্ছিল। ওখানে আমাদের তালের গোলাটা প্রথমেই গোলা হয়ে গেছে। মালপোয়ার গোলাটা গোলা হয়ে গেছে। এখানে দেখো তালের গোলাটাও গোলা হয়ে গেছে, কিন্তু পরে দিদা একটুখানি নারকোল কুড়িয়ে দেওয়ার কারণে বলল যে এই নারকোল কোড়াটা পুরো তালটার মধ্যে ভালোভাবে মাখিয়ে নিতে, তো সেটাই কিন্তু বুনু করে নিচ্ছে। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে প্রথমেই তালের বড়াগুলোকে আগে ভেজে নেওয়া হচ্ছে। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিও নোটিফিকেশান তুমি সবার আগেই পেয়ে যাও। লালচে লালচে করে তালের বড়াগুলোকে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মালপোয়ার যে গোলাটা গোলা হয়েছিল সেখান থেকেই অল্প অল্প করে মালপোয়াও ভেজে নেওয়া হচ্ছে।
দিদা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকে বলে বলে দিচ্ছিল কিভাবে কি করতে হয়। এদিকে ঠাকুরের ফুল ফল সব ধুয়ে পরিষ্কার করে বেছে রাখা আছে, আর তালের বড়াগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন মালপোয়াও সবকটা হয়ে এসছে, আর কয়েকটা বাকি আছে। তার মধ্যেই বনু এদিকে ময়দাটা কিন্তু মেখে দিয়েছে। এখন একে একে মা লেচিগুলো বেলে নিচ্ছে। সবকটা লেচি মায়ের এখানে বেলা হয়ে গেছে। এখন একে একে লুচিগুলোকে ভাজতে শুরু করেছে। একে একে লুচি ভাজা হয়ে গেছে। এখন তৈরি হবে গোপালের জন্যে নারকোলের সাদা নাড়ু। আগের বছর প্রথম আমরা গোপালকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিলাম, এটা হলো দ্বিতীয় বছর। তো প্রথম বছর আমরা সন্ধেবেলা গোপালের জন্যে অন্নভোগ তৈরি করেছিলাম। তো আমার এক ঠাকুমা বলেছিলেন যে সন্ধেবেলা নাকি আমাদের বাড়ির নিয়মে গোপাল ঠাকুরকে অন্নভোগ দেওয়া যায় না বা চালের কিছু দেওয়া যায় না। তো তার জন্যে এবছর যেহেতু আমরা সন্ধেবেলায় জন্মাষ্টমী পালন করব, তাই কোনো রকম চালের কোনো খাবার বা পায়েস কিছুই রাখিনি আজকে ভোগের তালিকায়। সাদা নাড়ু তৈরি হয়ে গেছে। এখন কিন্তু গোপালের জন্য বেশ মিষ্টি মিষ্টি সুজিও মা তৈরি করে নিল। জন্মাষ্টমী উপলক্ষে ঠাকুরের জন্যে যে সকল প্রসাদ আজকে তৈরি হচ্ছে তার জন্যে কিন্তু মা সকালবেলায় ওপরে চলে এসেছিলো নিচের রান্না সেরে। এখন কিন্তু যেহেতু অনেকটা দুপুর হয়ে গেছে, তাই আমি নিচে চলে যাব বুনুকে আর দিদাকে তাদের দুপুরের খাবারটা বেড়ে দেওয়ার জন্যে। আজকে দুপুরের খাবার তো তোমরা জানো। তারপর আমার দুজন স্টুডেন্ট এসেছিলো, তাদেরকে পড়িয়ে আমি সন্ধেবেলা চলে এসেছি ওপরে। প্রথমেই ওরা চন্দন বেটে ফুলে চন্দন মাখিয়ে ফুলগুলোকে ছিঁড়ে নিচ্ছে। এদিকে কিন্তু ফুলগুলোকে একটা থালার মধ্যে সাজিয়ে নিচ্ছে। গোপালের জন্মদিন উপলক্ষে বেশ অনেকটা বেলুন আনা হয়েছিল, কিন্তু কে জানে কেন বেলুনগুলো সব ফটফট করে ফেটে গেল। কয়েকটা বেলুন বেঁচেছিল, সেগুলোর সাহায্যে বেশ সুন্দর করে ঘরটাকে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এখানে কিন্তু বুনু যে পাত্রের মধ্যে গোপালকে স্নান করানো হবে সেই পাত্রের মধ্যে একটা পদ্মফুল এঁকে নিচ্ছে। এরপর এই পাত্রের ওপর গোপালকে বসিয়ে তার স্নান করানো হবে।
পদ্মফুলটা আঁকা হয়ে গেছে। এখন মা গোপালকে তার আসন থেকে তুলে আনছে স্নানের জন্যে তৈরি করবে বলে। প্রথমেই গোপালকে আগে চন্দন মাখিয়ে নিচ্ছে, তারপর একে একে ঘি, মধু, বেদানার রস একে একে গোপালকে মাখিয়ে একশো আটটা তুলসী পাতা গোপালের চরণে দিয়ে গোপালের স্নানাভিষেক সম্পূর্ণ করবে। মায়ের কিন্তু ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গেছে। এখন যারা বাকি আছে তারা প্রত্যেকে ঠাকুরের মাথায় একে একে জল ঢালবে। পুষ্পের সাহায্যে ঠাকুরকে এখন স্নান করিয়ে নেওয়া হচ্ছে। এরপর কিন্তু ঠাকুরকে নতুন পোশাক পরানো হবে।
দুজন গোপালকেই নতুন পোশাক পরানো হয়ে গেছে। তো চলো এখন গোপালকে একটু সাজিয়ে গুছিয়ে নেওয়া যাক। আমাদের গোপালকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। রাধাকৃষ্ণের চরণে ফুলটা কিন্তু বেশ ভালো লাগছে। রুমটা তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আমরা গোপালের জন্মদিনে তার ঘরটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। ঠাকুরকে ভোগ দিয়ে পুজোটা কিন্তু সারা হয়ে গেছে। কেমন লাগছে জানাতে কিন্তু একদম ভুলো না। তারপর ঝটপট নিচে চলে এসেছি, যেহেতু সারাদিন দিয়ে কিছুই খাওয়া হয়নি, তাই প্রথমেই ওদের খাবারটা বেড়ে দিয়ে আমি অপেক্ষা করছিলাম কখন মা নামবে, তারপর মা আর আমি একসাথে খাওয়াটা সেরে নেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব নাও। নেক্সট ভিডিও দেখা হবে। Till then take care, tata, bye.